আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও বরাবর মতো লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য এবং কিছু বিষয় শেয়ার করার জন্য। আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং যারা যারা লাইভে যুক্ত আছেন তারা সবাই আমাকে কমেন্ট করে একটু জানান কে কোত্থেকে বলতেছেন, প্লিজ আমাকে কাইন্ডলি একটু জানায়েন। হ্যাঁ, কে কোত্থেকে বলতেছেন? আহায় আমি কেমন আমি যদি জানিতাম আমার মতো একটা তুমি খুঁজিয়া লইতাম। আহায় আমি কেমন আমি যদি জানিতাম আমার মতো একটা তুমি খুঁজিয়া লইতাম। আমি কেমন আমি। জুলাই সভা স্বাক্ষর অনুষ্ঠানে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানালাম প্রত্যাশা। ধর্ম বিদ্বেষের ফল। আগমন ঢাকা মশাল জাগো তিস্তা বাঁচাই স্লোগানে মূলত। এখানে বাংলাদেশ প্রতিদিনের একটা নিউজ করে শোনাচ্ছি আপনাদের, শোনেন আমরা। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে 1400 বার হওয়া উচিত, চিফ প্রসিকিউটর। জুলাই আগস্টে ছাত্র জনতা ঘটনায় মানবতা বিরোধী অপরাধে স্বৈরাচার শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল 1400 ছাত্র জনতাকে করেছে। একজন মানুষকে জন্য যদি একবার দেয়া হয় তাহলে 1400 মানুষকে দায় সেখানে 1400 বার দিতে হবে। তবে আইনে এই বিধান না থাকায় সর্বোচ্চ দণ্ড চেয়েছে প্রসিকিউশন। এছাড়া চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের শাস্তির বিষয়টি ট্রাইব্যুনালের উপর ছেড়ে দিয়েছে প্রসিকিউটর। চৌধুরী আব্দুল্লাহ মামুনের শাস্তির বিষয়টি ট্রাইব্যুনাল টানা 5 দিন রাষ্ট্রপক্ষ যুক্তিতর্ক শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আদালতের কাছে চরম দণ্ড দেওয়ার আর্জি জানান। বৃহস্পতিবার দুপুর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এই আবেদন জানান চিফ প্রসিকিউটর। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন যুক্তিতর্ক উপস্থাপন করেন। ট্রাইব্যুনালকে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই গণঅভ্যুত্থানে 1400 ছাত্র জনতাকে করা হয়েছে। একজন মানুষের জন্য যদি 1400 বার। এছাড়া মানবতা বিরোধী অপরাধের জন্য আমরা তার চরম দণ্ড দেওয়ার জন্য আবেদন করছি। যদি তাকে দণ্ড দেয়া হয় তাহলে ন্যায় বিচার পাবে দেশের জনগণ, চিফ প্রসিকিউটর বলেন। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের চিহ্নিত করা ও দমনে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। যেসব হেলিকপ্টার থেকে চালানো হয়েছে আন্দোলনকারীদের উপর। তদন্ত কর্মকর্তার দেওয়া চিঠির প্রেক্ষিতে র্যাব ও পুলিশ জানিয়েছে, আন্দোলনের সময় 36 বার ফ্লাই করেছে হেলিকপ্টারগুলো। এগুলো ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ফরিদপুর, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ বিভিন্ন স্থানের উপর দিয়ে উড্ডয়ন করেছে।
আহায় আমি কেমন আমি। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের আহ্বান। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল অনুষ্ঠান জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠান সব টেলিভিশন অনলাইন গণমাধ্যমকে সরাসরি সম্প্রচারের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার রাতে এক বার্তায় তিনি বলেন, আমরা সব টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমকে আহ্বান জানাচ্ছি, তারা যেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করেন। তিনি দেশের জনগণের উদ্দেশ্যে বলেন, যেখানেই থাকুন, বাড়ির পথে, দোকান কারখানায়, মাঠে কিংবা খেলাধুলার আসরে সরাসরি সম্প্রচারে যুক্ত হন এবং এই ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হন। অধ্যাপক ইউনূস আরও বলেন, আমাদের রাজনৈতিক, ধর্মীয় ও জাতিগত পার্থক্য সত্ত্বেও আমরা সবাই এক ও অভিন্ন জাতি। এটি আমাদের একসঙ্গে উদযাপনের সময়, ঐক্যের শক্তি অনুভব করার সময়, গৌরব ও আশার এই ঐতিহাসিক দিন থেকে নতুন প্রেরণা সঞ্চয়ের সময়, যোগ করেন তিনি। বহু পরীক্ষিত প্রতীক্ষিত জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠিত আগামীকাল বিকেল 4টা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত হবে। চাকসু নতুন ভিপি জিএস শিবিরের, এজিএস ছাত্রদলের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ভিপি সহ সভাপতি জিএস সাধারণ সম্পাদক পদে বড় জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থন। সম্প্রতি শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী তার দুই শীর্ষ পদ ছাড়া আরও 22টি দুই শীর্ষ পদ ছাড়া 22টি পদে জয় পেয়েছেন তারা। অন্যদিকে এজিএস সহ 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 সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী। চাকসু নির্বাচনে সম্প্রতি শিক্ষার্থীর ভোট প্যানেলের ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি ও জিএস পদে সাইদ বিন হাবিব নির্বাচিত হয়েছেন। অন্যদিকে এজিএস নির্বাচিত হয়েছেন ছাত্রদলের প্যানেল প্রার্থী আইবুর রহমান তৌফিক। বৃহস্পতিবার ভোর 4:30টার দিকে চাকসু নির্বাচন কমিশনের ঘোষিত ফলাফল থেকে এ তথ্য জানা গেছে। চাকসুর 14টি হলের ফলাফল অনুযায়ী ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি ভোট পেয়েছেন ৭,৯৮৩টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী সাজ্জাদ হোসেন পেয়েছেন ৪,৩৭৪ ভোট। জিএস পদে সাইদ বিন হাবিব ভোট পেয়েছেন ৮,০৩১টি। আর নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী সাফাত ভোট পেয়েছেন ২,৭৩৪টি ভোট। এজিএস পদে আইয়ুবুর রহমান তৌফিক ভোট পেয়েছেন ৭,০১৪টি। নিকটতম প্রতিদ্বন্দ্বী সাজ্জাদ হোসেন পেয়েছেন ৫,০৪৫টি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।